সবাইকে রাধে রাধে। আশা করি সবাই ভালো আছেন। কৃষ্ণনগর শহর আবারও সেজে উঠেছে এবং প্রত্যেকটি ক্লাব এত সুন্দর করে সাজিয়েছে ওনাদের মণ্ডপগুলো। এবং ফার্স্টেই আপনাদের আমি যে দেবী সরস্বতীর দর্শন করাবো, এটি কৃষ্ণনগর শহরের ব্যস্ততম শহর একটি চ্যালেঞ্জের মোড়। চ্যালেঞ্জের মোড় থেকে কিছুটা এগিয়ে এসেই সোনাপটি রাস্তা এবং পরিক্রমায় বেরিয়েছে, আপনাদের আমি সেটাও দেখালাম। এবং এত সুন্দর সাজিয়েছে এবং দেবী সরস্বতীর নাম হচ্ছে ভুবনেশ্বরী। মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছে এবং লাইটিংটাতে আরও সুন্দর লাগছে মণ্ডপটা। আপনাদের আমি কাছ থেকে দেখাবো। এবং আজকে থেকেই আপনার প্রচুর মানুষজন বেরিয়ে পড়েছে দেবী সরস্বতীর দর্শন করতে। এবং এই রাস্তাটা ব্যস্ততম শহর কৃষ্ণনগর সোনাপটি রাস্তা এটি। এখনও মণ্ডপ কমপ্লিট হয়ে ওঠেনি। আপনাদের আমি ঝাড়টা দেখাচ্ছি, কত সুন্দর ক্রিস্টালের ঝাড়। এবং দেবী সরস্বতীর এত সুন্দর শিল্পীর কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দেবী সরস্বতীর সাজসজ্জাও এতটাই অপূর্ব সুন্দর করেছে দেখার মতন। কৃষ্ণনগর শহর কোনো পুজোতেই পিছিয়ে থাকে না, কিছু না কিছু নতুন করবার চেষ্টা করে, সেটা আপনারা সরস্বতী পুজোতেও দেখতে পাচ্ছেন। এবং সরস্বতী ঠাকুরের চূড়াটাও এতটাই সুন্দর আকর্ষণ, চোখ ফেরাতে পারবেন না আপনারা। আপনাদের আমি কাছ থেকে দেখাই। এবারে আমি চলে এসেছি আরেকটি বেশ ব্যস্ততম শহর, এটি হচ্ছে কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের রাস্তা এবং এই ক্লাবটার নাম হচ্ছে নবোদয়। এই মেন রোডের পাশ দিয়ে আপনারা কৃষ্ণনগর বড় চার্চ, আমি আপনাদের বড়দিনের মেলাটাও দেখিয়েছিলাম।